তাহলে এই সড়ক ডুবে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত পানি হচ্ছে, বাড়ি ঘরগুলো সব ডুবে গেছে, এই রাস্তা ডুবে গেছিল। কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ,
এই তো নদীর।
বাড়ি ঘর কি অবস্থা হয়ে গেছে।
এই দেখ, এখন সেম সেম। তাহলে তো পানি মেলা কমছে।
হুম
কয় পানি এই পাশ দিকে ছিল না তখন, এখন নাই।
হুম নাই।
কি যাই ওই বাজারটা দিলে বসে।
কোথায় যাওয়া যাও আমি তখন নাই।
চলো। এই আরে বাজার আছে না,
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে ওয়াও ওয়াও।
তোর পানি তো দেখে।
এই মাছ মারেনছে, এই যে মাছ মারেনছে চাচা। ওই বাড়ি ঘর ডুবে গেছে খুব। পানি পানি পানি। সেলো এসেছে। এর নাম কি রে? নাম কি রে? বাজার ট্যাংনামারি, ট্যাংনামারি, বউ বাজার নয়, ট্যাংনামারি। ঘর বাড়ি সব ডুবে গেছে, কত পানি হয়ে গেছে। সামনে আছে বাজার, সামনে বাজার আছে, বাজার। ওই যে নাও আসেনছে, সেলো আসেন, সেলো সেলো আসেনছে।